নির্বাচনের ময়দানে জামাত শত চেষ্টা করে মিরপুরের মতো জায়গাতে তারা দাঁড়াতেই পারবে না। ধানমন্ডির কথা চিন্তা করেন, সেখানে অন্তত 5 জন প্রার্থী আছে বিএনপির, ধানমন্ডিতে 5 জন প্রার্থী আছে এবং এদের অর্থ, বিত্ত, ক্ষমতা সবকিছু আছে। মতিঝিলের কথা চিন্তা করেন, কোথায় মানে ব্যাপার হলো এমনি আপনি জনপ্রিয়তা দেখাচ্ছেন, অনেক লোক আপনার আসছে, বায়তুল মোকাররমে বড় বড় মিটিং হচ্ছে, কিন্তু নির্বাচনের ময়দানটা সম্পূর্ণ আলাদা। যখনই নির্বাচনের ময়দানটা যাকে বলে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, পুরো জিনিসটাই বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এবং সেই যে নিয়ন্ত্রণে চলে যাবে, মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এটি বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে, আইন শৃঙ্খলার জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে। নির্বাচন পূর্ববর্তী সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে কয়জন বাঁচে, কয়জন টিকে এবং কি পরিস্থিতি হয়, এটা নোবডি নোজ। এক। দুই নম্বর হলো যে নির্বাচন পূর্ববর্তী সময় এখন প্রতিদিনই পরিস্থিতি অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা, অর্থনীতি একেবারে খুবই খারাপ অবস্থা, তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব বন্ধন এটি গড়ছে না, বরং যাকে বলা হয় একুল ভাঙছে ওকুল, মানে আর গড়ছে না, শুধু ভাঙছে, শুধু ভাঙছে আর ভাঙছে, বিশ্বাস, ভালোবাসা সবকিছু। এবং আমরা প্রথম দিকে যেটা মনে করেছিলাম যে ইসলামিক দলগুলো সব এক হয়ে যাবে, অর্থাৎ জামাত, হেফাজত, চরমোনাই সব এক হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত তারা মৌখিকভাবে কথাবার্তা বলছে, দেখা সাক্ষাৎ করছে, কিন্তু এক হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। তো এই অবস্থাতে যেটা হলো যে পুরো রাজনীতির হিসাব নিকাশ প্রতিদিনই পাল্টে যাচ্ছে, আর পাল্টে যাওয়ার কারণে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। অনেকে বলছেন যে এটা তো পলিটিক্যাল কোনো সলিউশনে যাবে না, আবার একটা ১/১১-র কথা বলছেন, আবার একটা ২/১১-র কথা বলছেন, কেউ কেউ সেনা শাসনের কথা বলছেন, তারপরে আবার অনেকে welcome জানাচ্ছেন যে এর পরিবর্তে এই এখন যে অস্থির অস্বস্তিকর অবস্থা যাচ্ছে, এর সাথে বরং সেনাবাহিনী সরাসরি যদি ক্ষমতা নিয়ে 5 বছর চালায় অসুবিধা কি? আবার নতুন আরেকটা গ্রুপ বের হয়ে গেছে যারা বর্তমান ইউনূস সরকারকে আরও 5 বছর রেখে দিতে চাচ্ছেন। তাদের বক্তব্য হলো যে এরা তো চাঁদাবাজি করছে না, এরা তো ঘুষ দুর্নীতি করছে না, ঘুষ দুর্নীতি করছে তো অন্য মানুষ, দখলবাজি করছে না। এই ভদ্রলোক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একটা ইন্টারন্যাশনাল আইডেন্টিটি আছে, ক্রেডিবিলিটি আছে, এবং এই বয়সে তিনি ছুটতে পারছেন, হাঁটতে পারছেন, কথা বলতে পারছেন, কথার ভিতরে কোনো জড়তা নেই এবং তিনি মানুষকে বোঝাতে পারছেন। এখনও লোকজন তার প্রতি আশাহত হয়নি, তাকে গালাগাল দিচ্ছে না। আওয়ামী লীগের লোকজন গালাগাল দিচ্ছে, কিন্তু তাকে ইন জেনারেল পাবলিক এখনো পর্যন্ত তাকে কিন্তু কেউ গালাগাল দিচ্ছে না। বরং যে সমস্ত ইসলামী বক্তা তাকে সুদখোর বলে ওয়াজে খুবই বিশ্রী ভাষায় গালাগাল করতেন, এখন তারা তাকে দেবতা হিসেবে বা তাকে অলি আল্লাহ হিসেবে চিহ্নিত করার জন্য নানা রকম বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু প্রতিকূল অবস্থার মধ্যে তার ইমেজ ক্ষুণ্ণ হয়নি। তো এই অবস্থাতে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা প্রো জামাত ব্যাক্ট কিংবা নিউট্রাল বলেন কিংবা এন্টি আওয়ামী লীগ বলেন, তারা বলছে যে না ঠিক আছে, এত ঝামেলা দরকার নেই, যখনই মিলিটারি গভর্নমেন্ট আসবে তখন এমার্জেন্সি থাকবে, রিট করার ক্ষমতা থাকবে না, সমস্ত ক্ষমতা তাদের হাতে চলে যাবে। এখন তো তবু দুটো ডাল ভাত খাচ্ছি, আর যা হোক না হোক ইউটিউবে এসে দুটো গাল দিচ্ছি, ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছি, কিন্তু সামরিক শাসনের সময় এটা আপনি পারবেন না। You cannot do it. Even আমি যখন ভিডিও করছি, সামরিক শাসন আসলে আমি এটিকে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না। পারি যদি সেটা দুর্ভাগ্যের সৌভাগ্যের বিষয়, আর না পারলে দুর্ভাগ্যের বিষয়। কিন্তু বাস্তবতা হলো যে আমি এখন এই জমানাতে আমার কথা বলছি, শেখ হাসিনাকে জমানাতেও আমি কিন্তু কথা বলেছি। এই যে এখন যেভাবে কথা বলছি, শেখ হাসিনাকে সরাসরি আক্রমণ করে কথা বলেছি কথা 2009 থেকে একেবারে 24 পর্যন্ত। তো এই কথা বলার অধিকার ছিল এবং শেখ হাসিনা অনেককে নির্যাতন করেছেন, ধরে নিয়ে গেছেন, কিন্তু এর বাইরে অনেকে কথা বলেছেন, টেলিভিশন টকশোগুলো চলেছে, সরকারের সমালোচনা হয়েছে। এবং আপনি দেখুন তিনটি পার্লামেন্টে 2009 থেকে আমাদের যে পার্লামেন্টে, সেখানে যারা ছিলেন বিএনপির মহিলা এমপি যারা ছিলেন, তারা তো শেখ হাসিনাকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন। সৈয়দা আসিফা পাপিয়া যিনি আছেন, তিনি তো একদিন বলেই বসলেন যে তিনি মানে এমন একজন লোক যে বিয়েই মানে মোশাররফ সাহেবের সাথে প্রেম করার জন্য, সেই মোশাররফ সাহেবের কোলে গিয়ে বসার জন্য মোশাররফ সাহেবকে দিয়ে তার স্ত্রীকে হত্যা করিয়েছেন। পার্লামেন্টে তিনি এই কথা বলেছেন শেখ হাসিনার উপস্থিতিতে। কিংবা এই যে 18 সনের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আপনি গিয়ে দেখুন যে সেখানে কাজী ফিরোজ রশিদ, তারপর মুজিবুল হক চুন্নু, তারপর জনাব হারুন সাহেব কিংবা রুমিন ফারহানা, তারা কিন্তু সরকারকে এক চুল ছাড় দেননি। মানে যেভাবে সমালোচনা করা দরকার, একটা শক্তিশালী বিরোধী দল পার্লামেন্টে যেভাবে করে, এই 5-6 জন লোক, কাজী ফিরোজ রশিদ, মানে কাজী ফিরোজ রশিদ তো সমস্ত রেকর্ড ব্রেক করা তার সেই বক্তব্য পার্লামেন্টে। মানে তিনি সবসময়, তিনি 2014 থেকেই এইভাবে বলে আসছেন, বরং 2009 সনে তারা অত বলতে পারেনি। 2014 সনে বা 2018 সনে কাজী ফিরোজ রশিদের যে ভূমিকা পার্লামেন্টে শেখ হাসিনার বিরুদ্ধে, আপনি যদি বক্তব্যগুলো দেখেন, হয়তো জাতীয় পার্টির কারণে আপনি স্মরণ করছেন না। কিংবা রুমিন ফারহানা একাই 100, হারুন সাহেব একাই 100। এই জিনিসগুলো প্র্যাকটিস হয়ে আসছে শেখ হাসিনার জমানাতে, আপনি তাকে একেবারেই স্বৈরাচারী বলতে পারবেন না। আবার এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য, বলছেন, আমরা বলছি, লিখছি। কেউ কেউ হয়তো ভয়ে সেলফ সেন্সার্ড হচ্ছেন তাদের নিজেদের দুর্বলতার কারণে, দুর্নীতির কারণে। কিন্তু কোনো একটা মহল থেকে আজ পর্যন্ত কোনো পত্রিকাতে টেলিফোন আসছে বা কোনো ব্যক্তির কাছে ফোন আসছে, আমরা এখন পর্যন্ত দেখছি না, সেই অনুভবই করি না। আমরা কিন্তু আমাদের মতো করে সমালোচনা করে যাচ্ছি। ইভেন আমরা অনেকেই খুব নির্মমভাবে বাংলাদেশে বসে সমন্বয়কদের সমালোচনা করছি, তাদেরকে বাচ্চা বুচ্চা বলে যাচ্ছে তাই বলছি, কিন্তু কোনো সমন্বয়করা কারোর সঙ্গে বেয়াদবি করেছেন, কারোর সঙ্গে অপমান করেছেন, এটা আমরা এখনো শুনিনি। তারা হয়তো অনেকেই মব জাস্টিস করেছেন, এ ধরনের অভিযোগ আসছে, তো এটি নিয়ে সমালোচনা হচ্ছে, কিন্তু তাদের সমালোচনা করার কারণে কাউকে আক্রমণের শিকার হতে হয়েছে এই ঘটনা কিন্তু আমরা দেখিনি। কিন্তু যদি সামরিক শাসন আসে, আপনি একটা উফ শব্দ করতে পারবেন না, একটা উফ শব্দ করতে পারবেন না। এবং সেই অবস্থা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। মানে এখন আমরা রাজনৈতিক অবস্থাটাকে এত জটিল করে ফেলেছি, এই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য আসলে সামরিক শাসন ছাড়া কোনো বিকল্প নাই। আর আরেকটা বিকল্প আছে, আনকন্ডিশনালি সমস্ত রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমর্থন দিতে হবে এবং সাহায্যের হাত বাড়াতে হবে। 2 নম্বর হলো তাদের সাথে যত মতদ্বৈততা আছে এটি দূর করতে হবে আনকন্ডিশনালি, কোনো রকম তর্ক বিতর্ক ছাড়া। সে যদি বলে আমি 5 বছর থাকবো, থাকবে 5 বছর, কিন্তু টু শব্দ করতে পারবে না। আর দ্বিতীয় বিকল্প হলো যে এখন যেভাবে চলছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যান বা তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় বা তার বিরুদ্ধে যদি যারা রাজনৈতিক শক্তি আছে তারা যদি ঐক্যবদ্ধ থাকে, সামরিক শাসন একেবারে confirm, there is no way, no alternative way. এখন প্রশ্ন হলো যে যদি সামরিক শাসন আসে তাহলে আমাদের রাজনৈতিক অনেক কী পরিস্থিতি হবে? প্রথমত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। এর কারণ হলো সামরিক বাহিনীর সাথে বিরোধের কারণে বিএনপির জমানাতে 1/11 তৈরি হয়েছিল এবং তৎকালীন সেনা কর্মকর্তারা বংশ পরম্পরায় বিএনপির যে ক্ষতি করেছে, সেই বেগম জিয়ার বাড়ি ভাঙা, তাকে জেলে নেওয়া, তারেক রহমান সাহেবকে সেই পেটানো, সেই ফ্যানের সাথে টানিয়ে পেটানো, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া, যে সকল কথা আমরা শুনেছি, এগুলো সব তো পুলিশ করেনি বা অন্য কেউ করেনি। এটা 1/11-এর সময় বড় বড় কাজগুলো হয়েছে। তো এই কাজগুলোর যে কারণে সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় বিএনপির একটা দূরত্ব আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো ওই জায়গাটা পলিটিক্যালি রিজলভ এখনো হয়নি, এখনো হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তো যাই হোক, এখন যেটা বলছিলাম যে আবার অন্যদিকে দেখেন আওয়ামী লীগের পরে আসছি, সেটা হলো যে যদি এই অবস্থাতে সেনাবাহিনী ক্ষমতা এসে যায় বা মার্শাল ল হয়ে যায়, তাদের প্রথম যে স্টিম রোলারটা এটি বিএনপির উপর আসবে। এখন বিএনপির শীর্ষ নেতা তারা তো দুজনই দেশের বাইরে আছে। বাংলাদেশে যারা আছেন, ধরুন মির্জা ফখরুল সাহেব ভদ্রলোক মানুষ, তার কিছুই হবে না, গয়েশ্বর বাবুর কিছু হবে না, কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং ফটাফট করে যাদের দুর্নীতির মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে, ওগুলো আবার চালু হয়ে যাবে, ওগুলো আবার চালু হয়ে যাবে। যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে আবার চালু হয়ে যাবে। আবার এই গত 5 মাসে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুরু করে দখল ইত্যাদি যে অভিযোগগুলো হয়েছে তাদেরকে রীতিমতো বাঁশডলা দেওয়া হবে এবং চারিদিকে শুধু দেখবেন, হ্যাঁ, শুধু মানে কান্নাকাটি, রীতিমতো কান্নাকাটি। এবং সেই কান্নাকাটিতে বিএনপি নামক যে দলটি কি বিপদের মধ্যে পড়বে, এটি সামরিক শাসন মানে এর সাথে না খেয়ে থাকা ভালো, এর চেয়ে ডক্টর ইউনূসের অধীনে 100 বছর থাকা ভালো, এর চেয়ে আবারও যদি শেখ হাসিনা এসে আরও 10 বছর শাসন করে তবুও ভালো, কিন্তু সামরিক শাসন।